শারিক ইয়াল্লাহু আপে নৈরাকার, মোহাম্মদ মুস্তফা নবী পিয়ারা খোদা। যেদিন আল্লাহ হইবেন কাজী, উকিল হবেন মোর নবীজি, বেছে বেছে বিচার করবে, নেকিবদির নাই দরকার। আমি পাপী, তিনি জামিনদার। আসলে হাসরের দিন এমন একটা বিচারক ওখানে বসবেন যার সামনে কোনো বাক শক্তি চলবে না, শুধু সাক্ষী দিবে হস্তকর্ণ চক্ষু পা তারাই। দেহের সামানাগুলা প্রতিনিয়তই সাক্ষী দিতে থাকবে। কি কাজে তুমি ব্যস্ত ছিলে মহামায়ার সংসারে, আমি দোষী প্রভু, হোক সে সাজা হোক সে ফাঁসি, মেনে নেব তাই। তবু করি আহাজারি, ক্ষমা যেন পাই আজ তোমার বন্ধুর কৃপায়। সকলের একই কথা, একই উদ্দেশ্য, দোহাই দিবে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই দোহাইটা এরকম ধরনের হবে, নবীকে কেউ চিনবে, কেউ চিনবে না, দোষী করবে প্রতিনিয়তই যে আমরা আপনার দোস্তের উসিলায় ক্ষমা চাই, আপনার দোস্তের ইয়ে দিয়ে আমরা ক্ষমা চাইব। কিন্তু সকল লোকগুলা আল্লাহর দোস্ত আল্লাহর নবীকে চিনবে না। তাই দিন থাকতে তোমরা দেখে জেনে শুনে নাও তাকে। জানি নবীকে চিনবে না, সে নবীর সাফায়াত থেকে বঞ্চিত হবে। তাই নবীকে চেনা জানার উদ্দেশ্য একটাই পথ, সেটা হল আহলে বায়াতের পথ, আহলে সুন্নির পথ, সুফিবাদের পথ আর তরিকাতের পথ। এই পথে আসেন, যেই পথে তোমার প্রিয়জনে গিয়েছে চলে, ওই পথে আমিও যেতে চাই। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনে নেবেন। আশা করি কথা শুনলে ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে আমার কথাগুলি পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।